হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ma Fasion House. তো ফ্রেন্ডস, আমি কিন্তু আজকে আপনাদের জন্য বারবি গাউন কালেকশন নিয়ে এসেছি। যেহেতু এখন বিয়ের সিজন চলছে, তো বিয়ে অনুষ্ঠান পার্টিতে পরার জন্য আপনি এই বারবি গাউনগুলো নিতে পারেন, খুবই অসাধারণ সুন্দর হবে। তো আমরা এক এক করে কালারগুলো দেখা দিচ্ছি আপনাদের। তো যে যেখানে বসে আমার পুরো ভিডিওটা দেখতেছেন, পুরো ভিডিওটা শেষ করবেন। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই মনে করেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো এটা হচ্ছে ফার্স্টে যেটা দেখা যাচ্ছে হচ্ছে ব্ল্যাকের সাথে গ্রিন কন্ট্রাস্ট হবে, দেখতে পাচ্ছেন কমার দিকে এটা বেল করা আছে, খুব সুন্দর। আর এটা পুরো ঘেরটা জুড়ে কিন্তু ডিজাইন করতে, এটা হচ্ছে কিন্তু গ্রিন কালার। হ্যাঁ, তো এটা কিন্তু যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে কালারটা হচ্ছে গ্রিন কালার। আর এটা নিচে একটি গ্লেজি কাপড় দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তার নিচে আছে আপনার আরেকটি গ্লেজি কাপড়, তার নিচে আছে আপনার can can, এই যে দেখতে পাচ্ছেন যে can can করা আছে ফুলে থাকার জন্য। তো আমরা এটা ব্যাক সাইডটা একটু দেখাই দেবো এখন। আমাদের বাবুটা কিন্তু অনেক হেল্প করে আমাদের। তো এটা ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডটা খুব সুন্দর একটি ডিজাইন করা আছে। তো প্রাইস হচ্ছে মাত্র 3700 টাকা। এটা প্রাইস হবে মাত্র 3700 টাকা হলে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 3700 টাকা। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে অ্যাশ কালারের উপর, এটা হচ্ছে সিলভার অ্যাশ কালার। তো এটাও সুন্দর একটি কালার। তো এটা হচ্ছে কালোর সাথে অ্যাশ কালার কন্ট্রাস্ট করা আছে। আমি সবই দেখাই দেবো। এটা হাতার ভিতর আছে, সাথে শুধু ওড়না পাবেন আপনারা। এটা দেখতে পাচ্ছেন সিলভার অ্যাশ কালারটি। তো এটা ভিতরটা খুব সুন্দরই করা আছে। তো এটা নিচে একটা গ্লেজি কাপড় দেওয়া আছে, তার নিচে আছে আপনার একটা গ্লেজি কাপড়, তার নিচে হচ্ছে আপনার যে can can করা আছে খুব সুন্দরভাবে, তার নিচে একটা ফলস ইনার করা আছে। তো প্রাইস হচ্ছে মাত্র 3700 টাকা। 3700 টাকা হলে আপনারা এই গাউনগুলো নিতে পারবেন আমাদের শিল্পী ফ্যাশন শপ থেকে। তো এটা ব্যাক সাইডটা হচ্ছে এরকম হবে, প্রাইস মাত্র 3700 টাকা, সাথে ওড়নাও পেয়ে যাচ্ছেন, সবগুলোর সাথে ওড়না আছে। ওয়াও, এখন যে কালারটা দেখবো এটা কিন্তু অসাধারণ সুন্দর একটি কালার, খুবই সুন্দর একটি কালার। এটা হচ্ছে তামা গোল্ডেন কালারের উপর হবে, খুব সুন্দর। সবগুলোর সাথে কিন্তু ওড়না পেয়ে যাবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের উপর হবে, কালারটা অনেক সুন্দর। সামনের দিকে কোমরে একটা বেল ডিজাইনও করা আছে, খুব সুন্দর। আর এটা পুরো ঘেরটা জুড়ে কিন্তু খুব সুন্দর। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। আমার ক্যামেরা হয়তো আপনারা ওরকম বুঝতে পারতেছেন না, কিন্তু প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। তো এটা নিচে দেখতে পাচ্ছেন যে গ্লেজি একটা কাপড়, তার নিচে আছে আরও একটি গ্লেজি কাপড়, এই যে দেখতে পাচ্ছেন। আর ভিতরটা এক সুন্দর can can করা আছে, খুব সুন্দরভাবে can can করা আছে। তো আমরা এটা ব্যাক সাইডটা এখন দেখাই দেবো। তো এটা ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে আপনার ব্যাক সাইডটা হচ্ছে এরকম হবে। আর এটার পুরো ঘেরটা জুড়ে কিন্তু সুন্দর ডিজাইনটি করা আছে। তো প্রাইস হচ্ছে মাত্র 3700 টাকা। তো সবগুলোর সাথে ওড়না আছে এবং হাতা আছে সবগুলোর ভিতরে। তো আমার ভিডিওটা যারা প্রথম দেখতেছেন আপনারা অবশ্যই মনে করেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজও লাইক দেন, বেশি বেশি করে ভিডিওটা একটু শেয়ার করবেন। আচ্ছা, মা বাবার দোয়া শিল্পী আসন 1 বাই জুনুন ম্যানশন দ্বিতীয় তলা ওভার ব্রিজগুলো দশ মার্কেট ঢাকা। হচ্ছে মদর আসল বাড়ি, নাম্বার 09127003336। এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ, ভাইবার, মেসেঞ্জার অনলাইনে যোগাবেন, ঘরে বসে অর্ডার করুন, ঢাকা হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার নেবেন। তো ফ্রেন্ডস, নিয়মিত আপডেট কালেকশন পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজও লাইক দেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।